বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। তাহলে দেখো, পাত্রের নাম জীবন মিশ্র। পাত্রের নাম হচ্ছে জীবন মিশ্র। কাস্ট জাতি ব্রাহ্মণ। ডিওবি ডেট অফ বার্থ। তো বন্ধুরা, এখানে পাত্রের পুরো বয়স দেওয়া আছে 47 বছর। হাইট উচ্চতা 5 ফুট 5 ইঞ্চ। এডুকেশান শিক্ষা, ইনি MA pass করেছেন। অকুপেশান পেশা, এনার একটা ইলেকট্রিক এবং গিফটের দোকান আছে। ম্যারিটাল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা অবিবাহিত। ফ্যামিলি মেম্বার্স পরিবারের সদস্যগণ। তো ইনার বাবা স্বর্গলাভ করেছেন আর মা বাড়িতে থাকেন। পাত্রের মোট 3 ভাই আছে এবং 2 বোন আছে, সবার বিয়ে হয়ে গেছে। আর ভাইয়েরা এবং মা পৈতৃক বাড়ি এনার যেখানে আছেন, মানে বাঁকুড়াতে যে পৈতৃক বাড়ি রয়েছে ওখানে ওনারা থাকেন। আর পাত্র একা রানীগঞ্জে থাকেন। তো বিয়ের পর পাত্রীকে রানীগঞ্জে থাকতে হবে, তাহলে তো খুব ভালোই হলো, পাত্রের সাথে পাত্রী থাকবে, স্বামী স্ত্রী এক জায়গায় থাকবেন, খুব ভালো হবে। ব্রাইড নিডেড, এনার যেমন পাত্রী চাই তা হলো 42 বছরের মধ্যে, ইস্যুহীন, মিনিমাম মাধ্যমিক পাস, যে কোনো কাস্টের পাত্রী চাই। তাহলে বন্ধুরা বুঝতেই পারছো যে 42 বছরের মধ্যে যার কোনো বাচ্চা টাচ্চা নেই, সেই রকম মাধ্যমিক পাস যে কোনো কাস্টের হলে হবে, কোনো ব্যাপার নেই। তো বন্ধুরা, এই পাত্রের বাড়ি মানে পাত্র যেখানে থাকেন রানীগঞ্জে থাকেন, পশ্চিম বর্ধমান, আর এনার পৈতৃক বাড়ি বাঁকুড়াতে। আর তোমরা যদি এই পাত্রটিকে পছন্দ করো তাহলে এই যে ফোন নাম্বারটা দেখছো, এতে ফোন করে তোমরা নিজেরা কথা বলে নেবে, নিজেরা কথা বলে নিজেদের বিয়েটা ঠিকঠাক করে নেবে। তাহলে বন্ধুরা আর দেরি কেন, যদি পছন্দ করো তাহলে ফোন লাগাও আর কথাবার্তা শেষ করে নিজেরা নিজেদের বিয়েটা শেষ করে নাও।